হাই ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলছে কাঁচা তরকারি ক্রয় বিক্রয়। আমরা প্রতি সপ্তাহের মতো আজকে নাজমুল কাকার কাছ থেকে জানবো কাঁচা তরকারির আজকে দ্রব্য মূল্য কত। নাজমুল কাকা, আলু কত করে বিক্রি করতেছেন আজকে?
20 টাকা কেজি।
আলু আজকে 20 টাকা কেজি। আর শালগম কাকা?
শালগম 10 টাকা কেজি।
শালগম 10 টাকা। আর টমেটো?
10 টাকা।
টমেটো 10 টাকা। পেঁয়াজ
পেঁয়াজ 35 টাকা।
35 টাকা কেজি। আর হচ্ছে আপনার এটা কি পাতাকপি?
পাতাকপি 15 টাকা কেজি।
15 টাকা কেজি। রসুন
রসুন 140 টাকা।
140 টাকা কেজি। আর হচ্ছে মিষ্টি আলু
30 টাকা কেজি।
30 টাকা কেজি। মরিচ কাকা?
মরিচ এটা 60, এটা 40।
এটা 60 টাকা, এটা 40 টাকা কেজি। বেগুন কত?
30 টাকা কেজি।
বেগুন 30 টাকা কেজি। আর ফুলকপি 30 টাকা।
ফুলকপি 30 টাকা। সিম 30 টাকা।
সিম 30 টাকা কেজি।
উস্তা 60 টাকা।
উস্তা 60 টাকা।
গাজর 30 টাকা।
আমরা নাজমুল কাকার কাছ থেকে কাঁচা তরকারির একটা দ্রব্যমূল্য জানিয়ে নিলাম। আমরা এখন আছি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। এখানে দেশি সিম বিক্রি হচ্ছে। ভাইয়া, সিম কত করে কেজি?
সিম 60 টাকা।
60 টাকা কেজি।
ভাই, রমরমা বাজার চলতেছে, খুব সুন্দর একবার মিয়া মিয়া।
আচ্ছা,
ভাই সস্তা হইছে এখন, কেউ মানে কই পাচ্ছে না যত সস্তা কা।
এখন সস্তা হয়েছে সবকিছু।
টমেটো 10 টাকা কেজি। টাকা ব্যাগ ভরে গেছে বাজার ভাই, তরকারি এত সস্তা।
আচ্ছা, আর এই কুমড়া কত করে দিচ্ছেন?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর এই যে এই শাক?
10 টাকা মোটা।
10 টাকা আটি। আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলছে দেশীয় শাকসবজি ক্রয় বিক্রয়। ভাই, এই পালং শাক কত করে ভাই?
পালং শাক 10 টাকা আটি।
10 টাকা আটি। আর
লাউ 50 টাকা পিস।
লাউ 50 টাকা পিস, যে পিস নেয় না? আচ্ছা, আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে দেশীয় শাকসবজি ক্রয় বিক্রয় চলে। আমরা মোটামুটি দেশি শাকসবজির একটা দ্রব্যমূল্য সম্পর্কে ধারণা নিতে পারলাম। ভাই, ডাটা কত করে আটি? 30 টাকা।
দুই মোড়া আর দুই মোড়া, চার মোড়া 40 টাকা, 30টা দেই।
এই কাকি নিয়ে আসছে। কাকি, এটা কি?
এটা
কুমড়ার ফুল।
বলো।
এ কি বিক্রি হয় কাকি?
হ্যাঁ।
কয় টাকা মোটা?
কত মোটা?
10 টাকা, 10 টাকা।
এক আটি 10 টাকা।
হ্যাঁ, এই যে এক আটি 10।
এ দিয়ে কি করে মানুষে?
খায়, বড়া খায়।
বড়া খায়।
আর চপ বানাইয়া খায়।
আচ্ছা, আর হচ্ছে বিভিন্ন ধরনের শাক কাকির কাছে পাওয়া যায় দৈনিক ভোরের বাজারে। এইখানে সে আটি বিক্রি করে 10 টাকা। হ্যাঁ কাকি বলেন।
বলেন।
তেল কিনে দেওয়া বাবা, তেল কিনে দেয় নাই, সব আরতে খাই তার একসাথে খায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝছি। এখানে দেশীয় গুড় নিয়ে আসছে এক মুরব্বী, এখানে গুড় বিক্রি হচ্ছে, দেশীয় খেজুরের গুড়। যদি কারো দেশীয় খেজুরের গুড় প্রয়োজন হয় চলে আসতে পারেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। এ শাক সবজির দাম কমছে, পানের দাম কি কমছে নি রে?
পানের দাম সামনে কমবে ভাই, সামনে বর্ষা হইলে কমবে যাবে।
সামনে কমবে, এখনো কম না। শাক সবজি এই যে কাঁচা তরকারির দাম কমছে, পানের দাম তো কমে না।
পানের দামও কমবে, নতুন পান বাইরে।
এটা তো কাঁচার ভিতরেই না। আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলছে দেশীয় শাকসবজি ক্রয় বিক্রয়। আপনাদের দেশীয় শাকসবজি সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দিলাম আমরা। তা আপনারা যারা সকালে বাজারের কাজ সেরে ফেলতে চান তারা হচ্ছে চলে আসতে পারেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। তো এখানে কিন্তু পুরুষের পাশাপাশি মহিলারাও বাজার করতে চলে আসে। এ শাইন কই?
নিয়ে গেছে নুরুল্লাহ রাইতে আছে। ও ভাই না, আসসালামু আলাইকুম।
নাই? ওয়ালাইকুম সালাম। তুমি তাহলে আজকে আমাদের একটু দাম বলো।
হ্যাঁ ভাই, 10 টাকা কেজি, 10 টাকা কেজি ভাই, 10 টাকা কেজি।
টমেটো কত? 10 টাকা কেজি।
হ্যাঁ, ফুলকপি 20 টাকা কেজি।
আর ফুলকপি 20 টাকা কেজি, পাতাকপি 15 টাকা কেজি, শসা
হ্যাঁ, পাতাকপি 15 টাকা কেজি, ওই 20 টাকা কেজি,
20 টাকা কেজি, শালগম
15 টাকা, 25 টাকা কেজি,
25 টাকা কেজি, আর হচ্ছে হ্যাঁ 10 টাকা কেজি,
শালগম 10 টাকা কেজি, 25 এই সাদা সাদা বেগুন 25 টাকা কেজি, লতি 50 টাকা কেজি, রসুন 160 টাকা কেজি, আদা 90 টাকা কেজি, মরিচ 40 টাকা কেজি,
25 টাকা কেজি, লতি 50 টাকা কেজি, রসুন 160 টাকা, আদা 90 টাকা, মরিচ 40 টাকা কেজি,
আলু হলো 25 টাকা কেজি হলো মিষ্টি আলু,
মিষ্টি আলু 25 টাকা,
18 টাকা হলো লাল আলু।
18 টাকা লাল আলু।
হ্যাঁ
তো এই হচ্ছে মোটামুটি আজকে 40 টাকা।
হ্যাঁ, পেঁয়াজ আজকে 40 টাকা। হ্যাঁ, এটা হলো আমাকে বাজারে বাড়তি, আরো বাড়তি আছে বাজারে।
তো এই হচ্ছে আজকে দৈনিক ভোরের বাজারের দ্রব্যমূল্য।